হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী, আজকে যে কাহিনীটি আপনাদের সামনে তুলে ধরছি চৈতন্য চরিতামৃত থেকে। তো আসল যে কাহিনীটি, ভগবান শ্রীকৃষ্ণ এবং চৈতন্য দেবের মধ্যে মিল কোথায় বা তাদের কি সম্পর্ক, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। কৃষ্ণ প্রেমাবেশে এমনি করে প্রলাপে বিলাপে মহাপ্রভুর সময় কাটছে। প্রভু একদিন জগন্নাথকে নদিয়ায় পাঠালেন তার বিচ্ছেদ দুঃখিতা জননীকে সান্ত্বনা দিতে। তিনি নিত্য গিয়ে মায়ের চরণ বন্দনা করেন, আর মা যেদিন ভোজন করাতে চান সেদিন গিয়ে সকলের অজ্ঞাতে গিয়ে ভোজন করে আসেন, এ কথাও বলে দিলেন। প্রসাদ এবং প্রসাদী বস্ত্র নিয়ে জগন্নানন্দ চলে গেলেন। এক মাস থেকে আবার চলে এলেন। আসবার সময় অদ্বৈত প্রভু তাকে হেয়ালি করে কি যেন বলে দিলেন। প্রভুকে এসে তা জানালে স্বরূপাদি ভক্তগণ সেই হেয়ালির অর্থ বুঝতে চাইলেন, কিন্তু প্রভু প্রকাশ করে কিছু বললেন না। সেই দিন থেকে প্রভু মনে সবসময় শ্রীকৃষ্ণের বিচ্ছেদজনিত আকুলতা ক্রমে বাড়তে লাগল। স্বরূপ আর রামরায়ের কণ্ঠ ধরে তিনি কেঁদে বলতে লাগলেন, হায় ললিতা, হায় বিশাখা, আর কি আমি সেই শিখিপুচ্ছধারী আমার প্রাণবধূকে আমি দেখতে পাবো না? রাসে যে তিনি আমার কণ্ঠ ধরে নেচেছিলেন, সে সৌভাগ্য আমার কি আর হবে? হায় দত্তাপহারী বিধি, তোর কি অনিষ্ট আমি করেছিলাম যে সেই অমূল্য নিধি আমাকে দিয়ে আবার হরণ করে নিয়ে গেলি? রামরায় ও স্বরূপের যত্নে ও গানে প্রভুর মন একটু স্থির হল। তারা প্রভুকে শুয়ে দিলেন। গোবিন্দ আর স্বরূপ গম্ভীরার দ্বারে শুয়ে রইলেন। প্রভু রাত্রিতে উঠে প্রেমাবেশে দেয়ালে মুখ ঘষতে লাগলেন। নাকে মুখে ক্ষত হয়ে গেল। গোবিন্দ আর স্বরূপ এসে তাকে শান্ত করে শুয়ে রাখেন। কিছুক্ষণ পর প্রভু আবার ওঠেন। তারপর থেকে শঙ্কর পণ্ডিত নিযুক্ত হলেন রাত্রিকালে তার পদসেবায়। ভক্তদের নিয়ে বৈশাখী পূর্ণিমার রাত্রিতে জগন্নাথ বল্লভ নামের উদ্যানের ভেতর গিয়ে আর জয়দেবের ললিতল বঙ্গলতা গান শুনে প্রভুর মনে বৃন্দাবন স্মৃতি হল। অশোক গাছের তলায় কৃষ্ণকে দেখে দৌড়ে ছুটে গিয়ে ধরতে গেলেন। শ্রীকৃষ্ণ পালিয়ে যাওয়ায় তিনি মূর্ছিত হয়ে পড়ে গেলেন। শেষে আবার শ্রীকৃষ্ণের অঙ্গগন্ধ পেয়ে তার আস্বাদনের জন্য পাগল হয়ে উঠলেন। এমনিভাবে প্রভু ভাবাবেশে থাকেন। স্বরূপ আর রামরায়ের সঙ্গে কৃষ্ণ কথা বলেন আর মাঝে মাঝে নিজের রচিত শ্লোক বলেন। নাম সংকীর্তনের মহিমা, সংকীর্তন যে করবে তার লক্ষণ আর গুণ, শ্রী ভগবানের চরণে ভক্তি কামনা, দাস্য ভক্তি, গোবিন্দ বিরহে প্রেমিকের অবস্থা, প্রেমিকের কাছে শ্রীকৃষ্ণ যে সবসময় সব রকম দুঃখ যাতনা দিয়েও প্রিয়তম হন, এইসব বিষয় হলো মহাপ্রভুর রচিত শ্লোকগুলির তাৎপর্য। আটটি শ্লোকে প্রভু এসব বিষয়ে বর্ণনা করেছেন। তবে শ্লোকগুলি আজকে বললাম না, অন্য কোনো দিন আপনাদের অন্য ভিডিওতে শ্লোকগুলি শোনাবো। তাহলে আজকের কাহিনী এই পর্যন্ত। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।